বল্টু, তোকে কাল দেখলাম তুই একটা বই পানিতে ফেলে দিলি, তা তুই কি জন্য ফেলে দিলি?
আরে মাছকে শিক্ষিত করার জন্য বইকে পানিতে ফেলে দিয়েছি।
হুম?
কি হইছে রে, তোর মন খারাপ কেন? তোর না বিয়ে হইছে, তুই তো খুশিতে থাকবি।
আরে আমি খুশিতে থাকবো কিভাবে, আমার বউ তো আমারে ভালোবাসে না। তোর কাছে কি কোনো উপায় আছে যাতে আমার বউ আমারে ভালোবাসে?
হ্যাঁ, একটা তো উপায় আছে।
কি উপায় একটু বল শুনি।
তুই আর তোর বউ একসাথে একটা ব্রাশ ব্যবহার করবি, তাহলে দেখবি তোর বউ তোর অনেক ভালোবাসবো।
কি রে, তোর আজকে এত খুশি খুশি লাগতাছে?
না মানে আমি একটা কথা জানতে পেরেছি।
কি কথা একটু আমিও শুনি।
কথাটা হলো যে ফ্রিজের পানির চেয়ে বদনার পানি বেশি ঠান্ডা।
হ্যাঁ?
দোস্ত, আমি একটা কথা এখনো জানতে পারিনি।
কি কথা বল?
না মানে যখন বদনা ছিল না তখন মানুষ বাথরুমে কি নিয়ে যেত?
হ্যাঁ?